হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। তো অনেক দিন ধরেই তোমাদের সাথে আমি কোনো ব্লগ শেয়ার করছি না, বেশ অনেকটা লম্বা সময় হয়ে গিয়েছে। তো আজকে তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। তো এটা হচ্ছে আমার গুদু সোনার অন্নপ্রাশনের একটি ব্লগ। তো এই ভিডিওতে গুদু সোনার অন্নপ্রাশনের কিছু অংশ বিশেষ তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো দেখতে দেখতে গুদুর 6 মাস পূর্ণ হয়ে গেল। তো আজকে হচ্ছে ওর অন্নপ্রাশন। তো এই আয়োজনটা ছিল হচ্ছে অন্নপ্রাশনের যে আয়োজনটা, এটা হচ্ছে জগৎবন্ধু মন্দিরে ছিল। আর গুদু কিভাবে আজকে 6 মাস পূর্ণ হয়ে গেল, মানে দেখতে দেখতেই মনে হয় চোখের পলকে সময়টা চলে গেল। তো সবাই আসছে, আমাদের আত্মীয় স্বজনরা যাদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম, তো সবাই এসেছিল, মোটামুটি কয়েকজন বাদে। তো যেহেতু দিনটা শুক্রবার ছিল না, তো বন্ধের দিন না থাকার কারণে বেশ মানে কয়েকজন আসতে পারেনি, কারণ ছুটির ব্যাপারটা থাকে, তো তোমরা তো জানোই যে অন্য সময় সেই ছুটিটা থাকে না। তো যাই হোক, তারপর অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছিল। তো এখানে গুদু কান্নাকাটি করছে আর সবাই একটু ওকে কোলে নিচ্ছে, কারণ গুদু শরীরটা কিন্তু খারাপ, ওর নিউমোনিয়া ধরা পড়েছে। তো আজকেও কিন্তু বেচারাকে শুয়ের গুঁতা খেতে হয়েছিল, মানে সুই দিতে হয়েছে এই অন্নপ্রাশনের মধ্যেও। এটা খুবই মানে ওর জন্য একটা বেদনাদায়ক ব্যাপারই। এত অসুস্থতার মধ্যেও কিন্তু গুদু বেশ হেসেছিল সবার সাথেই। ওর শরীরটা কিন্তু অনেকই খারাপ, ওর অন্নপ্রাশনের আগের দিন ওর নিউমোনিয়াটা ধরা পড়ে। তো যদি এটা আগে ধরা পড়তো তাহলে অনুষ্ঠানটা আসলে করা হতো না, কিছুদিন পরে করতাম আমরা। কিন্তু যেহেতু সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তো আর কিছু করার নেই, তো এর জন্যই করা। তো এখানে নিয়ে আসার পরে গুদু সোনা অনেক বেশি কান্নাকাটি করছিল এত মানুষজন দেখে। তো এখানে আরও দুটো বাচ্চার অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তো 3 নাম্বার সিরিয়ালে আছে আমাদের গুদু সোনা। তো তোমরা দেখতে থাকো অন্নপ্রাশনের কিছু অংশ বিশেষ।
হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
পরে পরে দিও, কথা বল ভাইয়ের সাথে, ডাকো ডাকো। না ঠিক আছে, আবার ভিডিও করিস। এই যে মাসির ওই পাশে।
এতে অন্নপ্রাশনে মুখপাত্রে উপকরণীয় মর্যাদা সমর্পিত।
বেশি দিস না, এই যে টিস্যু।
নম ওম উপকরণীয় অন্ন ব্রহ্ম সাস্বাদন ভোজন বেদান্ত এই বছর মুখপাত্রে ব্রহ্মই নম।
ওর পাইছে ঘুমে। ফালাই দে, ওটা ফালাই দে, ভাতটা ফালাই দে, ভাতটা হো, ভাতটা ফালাই
হ্যাঁ ফালাই দে।
বাবা টুপিটা আরেকটু উপরে উঠাও।
জল খায়। নম প্রাণ পঞ্চপাত্র জল পুনরায় গঙ্গা ওই সিদ্ধি ইষ্ট শিবগোত্র মুখপাত্রে অন্নপ্রাশনে শিবরূপে ওম আচ্ছাদন শিবায় নমঃ।
শিবায় নমঃ।
কলম আমার ইয়েতে আছে, আমার পকেটে ছিল।
খায়।
নম প্রাণ পঞ্চপাত্র জল পুনরায় গঙ্গা ওই।
কলমটা ধরা।
তো এখানে এখন গুদুকে ওর মামা মাসি সবাই মিলে একটু পায়েস খাওয়াচ্ছিল। তো তারপর এই আনুষ্ঠানিকতা শেষে আমরা চলে গেলাম আমাদের নির্ধারিত জায়গায়, মানে স্থানে। তো সেখানে যে গুদুকে সবাই এখন আশীর্বাদ করবে। আর গুদুর ভালো নাম কিন্তু সুকর্ণ, ওকে আমি ভালোবেসে গুদু বলে ডাকি আর রসগোল্লাও বলি। তো এখানে সবাই গুদুকে আশীর্বাদ করছিল। তো ও হচ্ছে জয়িতার বাবার মাসতুতো ভাই বসুদেব, তো হচ্ছে প্রসাদ ভুজি। তো ও গুদুকে একটা তুলসীর মালা আর এই যে রাধা গোবিন্দের এই ছবিটা দিয়েছে। তো সব থেকে সুন্দর গিফট গুদুর এটা। তো এই বসুদেবের বিয়েটা কিন্তু বৈদিক মতে হয়েছিল, যেহেতু প্রসাদ ভুজি, তো ওর বিয়ের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে।
আর এই তো এখন চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। তো খাবারের মেনুতে ছিল পোলাও, বেগুনি, দুই রকমের ডাল, বুটের এবং মুগ ডাল, পনিরের তরকারি, বাঁধাকপির ঘন্ট, একটা সবজি, পাঁচমিশালি সবজি, আর হচ্ছে আলুকপির তরকারি, চাটনি, পায়েস, আর হচ্ছে লেবু শসা। তো এটা হচ্ছে আমাদের এক দাদা। তো দাদা খুবই আন্তরিক, আর দাদা এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য দাদা বেশ অনেকটাই সহযোগিতা করেছে আমাদেরকে, তো এর জন্য দাদার প্রতি আমরা কৃতজ্ঞ। তো অন্নপ্রাশন অনুষ্ঠান শেষে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো এখানে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আমার কাছে আসলে এরকম অনুষ্ঠান মানে মিলন মেলা, কারণ সচরাচর সবার একসাথে একত্রে হওয়া হয় না, কিন্তু কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করেই সবাই একসাথে মিলিত হয়। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। তো সবার সাথেই দেখা হয়। আর গুদুর অন্নপ্রাশনের অনুষ্ঠানটা মিলন মেলায় পরিণত হয়েছে। তো খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে। আর তোমরা সবাই আমার গুদুর জন্য আশীর্বাদ করো, ও যেন ভালো এবং সুস্থ থাকে, কারণ সুস্থতাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কারণ ওর প্রায় অনেক বেশি ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগতে লাগতে তো এখন নিউমোনিয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন গুদু বেশ অনেকটা সুস্থ। আর আজকে এই অন্নপ্রাশনের খাবার খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো তোমরা ভালো এবং সুস্থ থাকো, আর দেখতে থাকো Bobys vlog.
অপূর্ব ভিডিও কি হইতাছে দেখো।